বন্ধুরা, আজকে তোমাদের আমি বানিয়ে দেখাবো ডিমের কাটলেট। তার জন্য নিয়েছি তিনটে ডিম। ডিমগুলি আমি ফাটিয়ে নেব। তিনটে ডিম ফাটানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন বাটা একসাথে। এবার আমি ডিমটাকে ফেটিয়ে নেব। গ্যাসে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এবার 2 চামচের মতো তেল দেব। ভালো করে তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ডিমটাকে অমলেট করে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি আরেক পিঠ ভাজা হওয়ার জন্য। ডিমের অমলেটটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে পিস পিস করে কেটে নেব। এভাবে আমি ডিমের অমলেটটি পিস পিস করে কেটে নিয়েছি। 2 চামচ ময়দা দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে দেব। ময়দার ব্যাটারে চুবিয়ে ব্রেড ক্রাম লাগিয়ে আমি কাটলেটের আকারে তৈরি করে নেব। এভাবেই সবগুলি তৈরি করে নেব। সবগুলো আমি কাটলেটের শেপে তৈরি করে নিয়েছি। এবার ডিপ ফ্রাই করে নেব। ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার আমি একে একে ভেজে নেব কাটলেটগুলি।
কম আঁচে ভাজতে হবে। ভালো করে উল্টে পাল্টে এরকম করে ডিপ ফ্রাই করে নেব। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করো এবং অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা করে দিও। কাটলেটগুলো আমার ডিপ ফ্রাই করা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর তোমরাও এইভাবে ভেজে নেবে।